পালন করে কোনটা করছেন?
এই যেমন এই বাসা বাড়ি করছি আর কি।
বাসা বাড়ি করছেন।
জি
এটা আপনার একবারে স্পষ্ট দলিল যে গরু লালন পালন করে আপনি একটা বাড়ি করছেন।
জি, হ্যাঁ বাড়ি করছি।
সেই দর্শক শুনলেন তো তার মুখে যে গরু বাছুর লালন পালন করে তার কি করা সম্ভব হয়েছে।
ছোট থেকে বড় হতে হবে আর কি।
আচ্ছা,
একটা গরু হলেও যদি সে প্রতি বছর একটা গরু থেকে একটা করে বাচ্চা বের হবে, তাহলে উনি যদি আস্তে আস্তে যদি এখন কিষান দিয়েই হোক আর বাসা অন্য জায়গায় ইস্কা চালেই হোক, পাশাপাশি যদি একটা বা দুইটা গরু পালে, তাহলে বছর শেষে দেখা যাবে উনি সর্বনিম্ন 1.5 লক্ষ টাকা আসবে।
হ্যাঁ। সেই দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি এখানে যেখান থেকে ভিডিও করা শুরু করছি সেই জায়গাটার ঠিকানা বলি, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট, হাকিমপুর থানা, দক্ষিণ কাদিপুর। এখানে এক তরুণ যুবক কিছু গরু লালন পালন করতেছে। আমি তথ্য পাই এখানে ছুটে আসলাম, দেখি তার মুখে শুনি যে সে কতটা গরু লালন পালন করতেছে, কতদিন ধরে গরু লালন পালন করতেছে, কোন কোন জাতের গরু লালন পালন করতেছে, কেন বা এই এত কঠিন কাজে সে আসলো। দেশে তো আরও অনেক ব্যবসা বাণিজ্য আছে, সে গরু লালন পালন করে কতটুকু সুখে আছে, লাভে আছে না লস আছে, তার যে বিভিন্ন তথ্যগুলো ভিডিও আকারে আপনাদের জানাবার জন্য আজকের ভিডিও কার্যক্রম শুরু করলাম। আপনারা অবশ্যই সেই দর্শক ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম আলিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
আচ্ছা, গরু তো পরিপাটি জায়গায় রাখছেন।
জি,
গরু কটা? চারটা, তাই না?
চারটা পাঁচটা।
এই দুটো কি পাঁচটা বাচ্চা সহ?
হ্যাঁ জি
তো ওটা হলো সাইয়াল জাতের গরু না?
জি, ওটা সাইয়াল। জি
এলা এই দুটার বাচ্চা।
জি,
আচ্ছা, এটা কি সাইয়াল?
এটা সাইয়াল বাচ্চা, ওটা ফিজিয়ান বাচ্চা,
আর ওটা ফ্রিজিয়ান বাচ্চা না? ওটা কোনটার প্যাটের?
ওটার ব্যাটার, ওটার ব্যাটার। জি জি, না এটা সাইয়ালের।
এটাই প্যাটের। আর এটাই প্যাটের ফিরে এটা, হ্যাঁ ওইটাই সাইয়ালের প্যাটের।
জি, ওটার বাচ্চা, এটা গাব আছে।
আচ্ছা আচ্ছা, গাব আছে কতদিনে?
জি, এটা গাব আছে, এখন বর্তমানে 2.5 মাস চলতেছে।
2.5 মাস চলতেছে। আচ্ছা, আমরা পরে জানবো। তো আপনি এই দেশে এত ব্যবসা বাণিজ্য থুয়ে আপনি খামার জগতে কেন আসলেন?
ভাই খামার না করলে বছরে একটা বেনিফিট আসে না, আর যদি খামার করি তাহলে এর থেকে 2 থেকে 2.5 লক্ষ টাকা বেনিফিট আসে বছরে,
বেনিফিট আসে না বছরে? তা আপনি কতদিন ধরে এই গরু বাছুর লালন পালনের সাথে যুক্ত আছেন?
সর্বনিম্ন 20 বছর।
20 বছর।
জি,
20 বছর যদি আপনি গরু লালন পালন করেন, তাই আপনি খামার কেন বাড়াননি?
ও বাড়াইনি, মানে আমি একটু পাশাপাশি চাষি, মানে জমির কাজ করি বাসার, আবার ডাক্তারি বাইরে করি, যার জন্য শীতটা প্রশস্ত করিনি, বড় করিনি, অল্প থেকে যা আসে দেয়।
আচ্ছা, ও যার জন্য মানে মানে যা আসে এই অল্প থেকে যা আসে আলহামদুলিল্লাহ, ঘটনাটা এরকম।
আর এই যে বাসা বাড়ি করছি একটু
আচ্ছা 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 আচ্ছা, ধীরে ধীরে হ্যাঁ এখানে চলে আসছেন।
গরু বিক্রি করে আর কি, ভিতরে ছিলাম, ভিতর থেকে এখানে চলে আইছি। জি,
যাক, 20 বছর ধরে আগে যদি আপনি খামার শুরু করেন বা খামারে বসে যদি আপনি 20 বছর হয়ে থাকে, তো তখন আপনার কোন জাতের গরু ছিল?
তখন আমাদের দেশি যাচ্ছিল।
দেশি জাত ছিল।
জি,
তো আপনি এই যে বিদেশি জাতে কখন আসলেন?
বিদেশি যাতে আসলাম আমি এই সামনে বছর আর কি, এক বছর আগে
এক বছর আগে। এক বছর আগে। এই এক বছর আগে তখন আপনি এই যে এই বিদেশি জাতে আসলেন, তখন কোন গরুটা আপনি কিনলেন সেটা আছে এই গরুটাই?
এই গরুটা কিনছি। হ্যাঁ, এই গরুটা কিনতে এটা থেকে দুইটা এসে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুটি আসছে না?
জি,
এই গরুটা দুইটা বাচ্চা দিচ্ছে আপনার খামারে আসার পরে,
বাচ্চা যে আমার খামার আসলে 1.5 বছর হয়ে গেল আর কি।
1.5 বছর হয়ে গেল।
জি না, গাব মানে আপনার বাচ্চা সহ নিয়েছিলাম, এটা আমার হাতেরই বাচ্চা,
এটা কি প্রেগনেন্ট কিনছিলেন? ও বাচ্চা, ওইটা হলো বাচ্চা সহ কিনছিলেন।
বাচ্চা সহ নিয়েছি।
এই গরুটা তখন বয়স কি ছিল এবং কত টাকা কিনছিলেন?
ক দাঁত ছিল
অদাঁত।
কোন মানে বগনা 1,20,000।
কত টাকা কিনছিলেন? 1,20,000।
জি
তাহলে এখন ওটা আবার প্রেগনেন্ট, আর আবার বাচ্চা দিছে।
জি জি, আবার বাচ্চা দিয়েছে।
বাচ্চাও তো সুন্দর বাচ্চা।
জি, বাচ্চা সুন্দর
দুধ কয় কেজি হয়?
দুধ দুয়ে নিলে তো আমরা 7-8 কেজি নিতে পারবো, কিন্তু আমরা 5 কেজি নিই।
কেন 5 কেজি নেন?
5 কেজি নেওয়ার পর বাচ্চাকে খাওয়াই।
বাচ্চাকে খাওয়া, তাতে সুবিধা কি?
জি, তাতে সুবিধা ওনার খোরাক মানে গাভীর যেটা লাগে আর কি পার দিন খাবার, এই খাবারটা আমরা ওই দুধ থেকে নিই আর কি, আর বদবাকিটা বাছুরকে খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বদবাকিটা বাচ্চা আছে, তাতে সুবিধা কি যে বাচ্চাটা কি পুষ্টি হবে?
হ্যাঁ, পুষ্টি হবে
আচ্ছা, পুষ্টি হবে। তা এখন কথা, যেহেতু আপনার গরু অল্প, ছোট খামার, আপনি অন্য অন্য কাজের সাথে জড়িত আছেন, কম করে গরু পোষেন, এই কম গরু পোষাতে কি আপনি সুখে আছেন?
জড়িত। জি
কি এখানে লাভ আছে বা লাভ হয়?
না, লাভ লাভ আছে, লাভ আছে, লাভ আছে।
লাভ আছে না? তা এই গরুটা শুধু দর্শক বলে রাখি, এনার ভাষ্য যেটা যে সে 20 বছর ধরে গরু লালন পালন ঠিকই করে, কিন্তু ইনি বিভিন্ন কাজে সময় দিতে হয়, যার জন্য গোয়ালটা বড় করেনি বা গরুর সংখ্যা বাড়ায়নি।
জি
তো এখন যে কটা গরু আছে সেই কটা গরুরই প্রতিবেদন, 10টা গরুরও প্রতিবেদনের যে শেখার আছে, একটা গরুরও প্রতিবেদনের সেরকম শেখারই আছে। তো এখন কথা হলো যে আর এই বাছুরটা ওইটার, হ্যাঁ আচ্ছা গেল সাইওয়াল, আচ্ছা
হ্যাঁ, ও না, এই বাছুরটা ওটার সাইওয়াল, ওটার থেকে 7টা বাছুর বের হয়ে গেল ওই একটা গরু থেকে। অনেক 7 বছর আগে ওটা কিনছি, এই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা সে 7টা বাছুরে আপনার বিক্রি হয়ে গেছে। আচ্ছা ধন্যবাদ।
জি,
তো এটা দুধ কতখানি হয়?
এটা দুধ আমরা দুয়ে নিলে এটাও 4 কেজি দুধ হয়, বাছুরকে খাওয়াই।
কিন্তু বাছুরকে খাওয়ান নাকি?
এই বাছুরের বয়স 1 মাস।
আচ্ছা, তা এক মাসে তো ভালো গ্রোথ হয়েছে।
জি,
তো এখন এই আর আপনার কি পরিকল্পনা নেই যে আর একটু গরু বাড়াবো?
বাড়াবো, পরিকল্পনা আছে।
বাড়াবেন, পরিকল্পনা আছে ভবিষ্যতে?
জি, ভবিষ্যতে এই স্কুলেতে এই পাশে জি বাড়িয়ে দেবো।
এটা খুলে দিয়ে এই পাশে গরু পাড়াবেন। আচ্ছা ধন্যবাদ। আমি দোয়া করি যেন আপনি যে আশা আকাঙ্ক্ষা ভেতরে আছে সেটা যেন প্রতিফলিত হয়, স্বপ্নের জগতেই যেন না থেকে যেন সেটা বাস্তবে পরিণত হয়, সেই দোয়াটাই করি। তো এখন ছোট্ট একটু খামার, ছোট্ট একটু ভিডিও, ছোট্ট একটু টাইম দর্শক আপনাদেরকে আমি দেবো, ভিডিও বেশি লম্বা করবো না। তো এই গরুটা যে আপনি কিনলেন সেখান থেকে আপাতত আপনার 3টা হয়েছে, আর ওই গরুটা কেনার পর 7টা বাচ্চা দিয়েছে, বিক্রি করে দিয়েছে।
জি, বিক্রি করে দিছি।
মাশাআল্লাহ, তাতে তো লাভ আছে বলে আমার মনে হয়। সে দর্শক, শুধু দর্শক আপনারা জানেন, শোনেন, তারপরেও অনেকেই মন্তব্য করেন, আসলে কিছু না করলে কিছু পাবেন না। এই যে ভাই যেটা বললো যে 20 বছর ধরে ইনি গরুর বাছুরের সাথে লালন পালন সাথে যুক্ত আছে, সেখান থেকে বিভিন্ন ব্যবসা বা চাষবাসের সাথে জড়িত থাকার পরেও সে কিন্তু এই গরুর টাকাতে বাড়িটা করছে, এরকম নাকি?
জি জি জি,
গরুর টাকাতে বাড়িটা করা হয়েছে। আচ্ছা, আর একটা কথা বলি যে শুধু এই বাড়িটাই করছেন না আর কিছু করছেন?
দোকান করছি, আবার মাঠে একটু জায়গা নিচ্ছি।
কিছু জায়গা জমি কিনছেন। আমি দর্শকের সামনে আবার ক্লিয়ার করে বলছি, দর্শক এই ছোট্ট আকারে গরু লালন পালন করে আমার এই করা সম্ভব হচ্ছে।
গরু পালে আসলে ব্যবসার মাধ্যমে আমরা যে বেনিফিট পাই, এই বেনিফিটটা নিয়ে আসে আমরা গরুকে খাওয়াই, খাওয়ার পর এই বছর শেষে আমরা একটা বেনিফিট পাই, এই বেনিফিটটাতে একটা কাজ করি যে কোনো,
হুম হুম খাওয়ায় পাই কাজ করেন। যেমন তার মধ্যে অন্যতম কাজ এই গরু লালন পালন করে কোনটা করছেন?
এই যেমন এই বাসা বাড়ি করছি আর কি।
বাসা বাড়ি করছেন।
জি
এটা আপনার একবারে স্পষ্ট দলিল যে গরু লালন পালন করে আপনি একটা বাড়ি করছেন।
জি হ্যাঁ, বাড়ি করছি।
সেই দর্শক শুনলেন তো তার মুখে যে গরু বাছুর লালন পালন করে তার কি করা সম্ভব হয়েছে। আচ্ছা, এই গরুগুলোকে এখন কি খাবার দেন ভাই? দিনে কয়বার খাবার দেন?
দিনে তিনবার খাবার দেই।
খাবারের তালিকায় কি কি থাকতেছে?
খাবারের তালিকা আমার খুদের ভাত, ভুসি, ফিট, গুঁড়া, লবণ,
হুম হুম ঠিক। আনুমানিক যেহেতু আপনার গরু কম, আচ্ছা লবণ তো অবশ্যই দিতে হবে, এই গরুগুলো খানার এই যে এই পরিমাণটা কতটুকু করে দেন?
একবারে 3.5 কেজি পরিমাণ।
যাবেই প্রতিদিন?
হ্যাঁ, 5 কেজি যায় সর্বমোট একটা করে গরুর পিছনে।
প্রতিদিন সর্বমোট একটা গরুর পেছনে।
জি,
এখন এইভাবেই গরুগুলোকে খাওয়ান। তো ওই শাল গরুটা কি ওই পরিমাণেই খাবার খায়?
এইভাবে খাওয়ায়। ওটা একটু পরিমাণে কম খায়, এই দুটা সে একটু কম খায়।
কম খায়।
জি,
আচ্ছা, এই দানাদার খাবার পাশাপাশি আপনি কি ওই যে তাজা ঘাস খাওয়ান?
হ্যাঁ, তাজা ঘাস দুপুর করে একটা করে আড়ি দেওয়া হয়,
হ্যাঁ, মানে তাজা ঘাস দেওয়াই লাগে।
এটা 12 মাস থাকে একটা করে আড়ি।
তাতে সুবিধা কি?
তাতে আমাদের গরুটা সঠিক টাইমে হিট আসে। এটা 13 মাসে হিট আসে বাচ্চাটা।
হিট। আচ্ছা, সঠিক টাইমে হিট আসে। আর কি কি সুবিধা ঘাস খাওয়ালে না খাওয়ালে?
ঘাস খাওয়ালে গরুর চেহারাও ভালো থাকে।
সেটা ভালো থাকে, ক্যালসিয়াম পুষ্টি বিভিন্ন জিনিসগুলো কাজে লাগে নাকি?
জি, পুষ্টি বিভিন্ন জি কাজে লাগে।
আচ্ছা, তাহলে ঘাস খাওয়াতেই হবে, দুধের গরু খাওয়াতেই হবে।
জি, ঘাস খাওয়াতেই হবে, দুধের গরু ঘাস খাওয়াতেই হবে।
এটা প্রায় জায়গায় এই কথাটা বলে, বা নিজেও আমি খামারি ছিলাম, এটা কথাটা সত্য। তো এখন এই গরুগুলো আপনি খাওয়ার দিনে দুবার তিনবার যাই খাওয়ান, এখন আমি আর সেই লাভ লসটার হিসেবে যাচ্ছি না। আপনি তো বলেই ফেলছেন যে গরু লালন পালন করে আমার একটা বাড়ি করা সম্ভব হয়েছে, এটাই হলো বেটার অপশন, তাই না?
জি জি, হ্যাঁ, যা কামাই করছি টাকা আটকে নেই।
আটকে নেই।
এই গরুর টাকা বছর শেষে বাচ্চা যখন হয়ে যায় তখন বিক্রি করে দেয়।
আর কি করা হয় এটার পাশাপাশি আর কি আছে?
ডাক্তারি,
ডাক্তারি। কি ডাক্তারি এটা?
এই ভেটেরিনারি ডাক্তারি করি।
ভেটেরিনারি পল্লী চিকিৎসক।
জি, এই প্রোগ্রামে কাজ পল্লী চিকিৎসক।
তারা তো আপনার ভালো অভিজ্ঞতা সম্পন্ন লোক। তাহলে এই গরুগুলো যে রোগ হয় এটা তো আর আপনার বাইরের জগতে যাওয়া লাগে না, নিজেই দেখশন করেন, তাই না?
না, নিজে দেখশন করি। জি,
তো এই গরুগুলো যদি নিজেই দেখশন করেন, যে গরুগুলো আপনি কতদিন আগে ভ্যাকসিনেশনগুলো করেন, কি কি ভ্যাকসিন দেন মানে সতর্ক অবস্থায়?
সতর্ক আবহাওয়ার উপর ভিত্তি করেই এদেরকে ভ্যাকসিন দেওয়া হয় যখন যেটা সিজন আসে আর কি।
হুম, ভ্যাকসিন দেওয়া হয়। সিজন আছে যে এই সিজনে এই রোগ, ওই সিজনে ওই রোগ, এটাই কথা
জি, হ্যাঁ, খুরা যেমন সামনে একটা বর্ষা গেল খুরা, হ্যাঁ, এইরকম ভাবে মানে যখন যেটা আসে আর কি এইভাবে দেওয়া হয়,
ঘুরে। সে দর্শক, আর একটা কিন্তু ইম্পর্টেন্ট কথা আমার এই আলিম ভাই বলছে, যেটা সিজনালি, যে কোন সময়ে কোন মৌসুমে কোন রোগ হয় সেটার উপর ধারণা করে এনারা ভ্যাকসিনগুলো দিয়ে থাকে।
ধারণা করে ভ্যাকসিন দেওয়া হয়।
আপনারা যারা খামার জগতে আছেন হয়তো এই তথ্যটা জানেন না যে কিভাবে ভ্যাকসিনেশন করা যাবে, কিভাবে রোগ নিরাময় করা যাবে, তারা কিন্তু এই ভিডিওটা দেখে এনার এই ভাইয়ের কথা শুনে আপনারা শিখতে পারেন, জানতে পারেন এবং সেটা বাস্তবে রূপ নিতে পারেন। আর একটা কথা বলে রাখি, যে আপনার খামারে এই যাবত তো কোনো গরু বাছুর নষ্ট হয়নি, তাই না?
না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটা ভালো দিক। তো এখন হলো কথা যে আমরা যে এই যে গ্রামগঞ্জে ঘুরে বেড়াই, আপনাদের বিরক্ত করি, এটাই শুধু যে আমারই লাভ বা আপনার লস এমনটি না, আপনার মানবিক লাভ।
জি।
এই যে আপনি যে একটা কথা তথ্য দিলেন যে এই এতদিন গরু বাছুর লালন পালন আমার বাড়ি করা সম্ভব হয়েছে, বা এই গরুগুলো সিজনালে এরকম একটা চিকিৎসা দেওয়ার সুযোগ আছে, সেটা দর্শক শুনবে বা জানবে, তাতে তারা উপকৃত হবে। আপনার লাভটা কিন্তু এই জায়গায়, আপনার কথা শুনে একটা লোক উপকৃত হলো।
জি।
আর আমরা যে গ্রামগঞ্জে গোবর খুঁজে বেড়াচ্ছি, আমরা এই তথ্যগুলো দিচ্ছি, আমাদেরও সব, আমরাও সবের ভাগী হচ্ছে, এর পাশাপাশি যে কিছু অর্থ আসা আলহামদুলিল্লাহ, কথা ঠিক না?
জি।
তো এখন কথা হলো যে এই যে আমরা ভিডিওগুলো গ্রামগঞ্জে ঘুরে ঘুরে যে করতেছি, মেন উদ্দেশ্য হলো কি জানেন, আমাদের বাংলাদেশ ছোট্ট একটা আয়তনের দেশ, শিক্ষার হার হিসেবে দেশে চাকরি নাই। হ্যাঁ, তো অনেক বেকার যুবক, শিক্ষিত অশিক্ষিত বেকার যুবক তারা হতাশ। এই হতাশগ্রস্ত যুবকদের জন্য আপনার ছোট্ট আকারে দুটো পরামর্শ আকারে দুটো কথা বলেন, তারা কি করতে পারে, কোন ধরনের সেক্টরে গেলে তারা সাকসেস হবে, তারা কি গরু লালন পালন করতে পারে, বা কটা গরুতে শুরু করবে এবং কত টাকা পুঁজি, কি কি সিস্টেমে শুরু করলে তারা উপকৃত হবে এবং খামার জগতে ইন হতে পারবে। আপনি ছোট্ট আকারে দুটো কথা বলেন।
ছোট থেকে বড় হতে হবে আর কি।
আচ্ছা,
একটা গরু হলেও যদি সে প্রতি বছর একটা গরু থেকে একটা করে বাচ্চা বের হবে, তাহলে উনি যদি আস্তে আস্তে যদি এখন কিষান দিয়েই হোক আর বাসা অন্য জায়গায় ইস্কা চালেই হোক, অথবা উনি সংসারী কাজ করে পাশাপাশি যদি একটা বা দুইটা গরু পালে, তাহলে বছর শেষে দেখা যাবে উনি সর্বনিম্ন 1.5 লক্ষ টাকা আসবে গরু দুটা থেকে।
হ্যাঁ, হ্যাঁ, 1.5 লক্ষ টাকা দুটো থেকে না?
জি জি
তাহলে আপনি কি এটা একবারে ভালোভাবে বুঝালেন তাদেরকে, দর্শকদের, যে বেকার সমস্যার সমাধানের এটাই উপায়?
জি জি, অবশ্যই সমাধান উপায়।
আচ্ছা, দিয়ে একটা বেকার সমস্যার সমাধান হলে কি হবে জানেন? আপনার গ্রাম বাঁচবে, বাড়ি বাঁচবে, সমাজ বাঁচবে, দেশ বাঁচবে, সে নিজে বাঁচবে, কথা ঠিক না?
জি জি।
প্রিয় দর্শক, ভিডিওটা আর লম্বা করবো না। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখলেন, এই যে ইনি এই টেকনিশিয়ান, যেটা পল্লী চিকিৎসক বলে, ইনি নিজেই ব্যবসার সাথে জড়িত, চাষবাসের সাথে জড়িত এবং 20 বছর ধরে গরু লালন পালন করে। আবারও বলছি, তার কি করা সম্ভব হয়েছে সেটা আগে নোটিশ কিন্তু উনি দিয়ে দিয়েছেন। তো যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করবো না, আগেই কথা দিয়েছি, ছোট্ট একটু ভিডিও, ছোট্ট একটু খামার, আমি ভিডিও শেষ করছি। আপনার দেশ এবং দেশের বাইরে যারা ভিডিও দিলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা হলো। আপনারা দোয়া করবেন নিত্য নতুন এই ধরনের যেন কোনো না কোনো খামারের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারে। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, এই প্রত্যাশাকে শেষ করছি। আসসালামু আলাইকুম।